যমুনা নদীর উপর আলাদা রেল সেতু হওয়ায় তুলে ফেলা হচ্ছে যমুনা সেতুর পরিত্যক্ত রেললাইন। সেতুর পূর্বপাড় থেকে এই রেললাইন তোলার কাজ শুরু করেছে রেলওয়ে বিভাগ। তুলে ফেলার পর সেই জায়গায় সেতুর সড়ক লেনে যোগ করে প্রশস্ত করার দাবি যাত্রী ও চালকদের। রেললাইন অপসারণের পর বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে সেতুর দুই লেন প্রশস্ত করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনার পাঠানো তথ্য ভিডিওচিত্রে লাইলা নওশীনের রিপোর্ট।
১৯৯৮ সালের ২৩শে জুন চালু হয় যমুনা সেতু। এর মধ্য দিয়ে উত্তর ও দক্ষিণাঞ্চলের সাথে ঢাকার সড়ক যোগাযোগ স্থাপন হয়। প্রথমে সেতুতে রেলপথ না থাকলেও পরে ২০০৪ সালে সেতুর উত্তর পাশে রেললাইন তৈরি করে ট্রেন চলাচল শুরু হয়। চলতি বছরের ১৮ই মার্চ নতুন রেল সেতু উদ্বোধনের পর থেকে ওই সেতু দিয়েই ট্রেন চলাচল করছে। ফলে যমুনা সেতুর ওপরের রেললাইনটি পরিত্যক্ত হয়ে পড়ায় তা সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। যানজট ও দুর্ঘটনা এড়াতে রেললাইন তুলে ফেলার পর উদ্ধার হওয়া জায়গা সেতুর সড়ক লেনে যোগ করার দাবি যাত্রী ও পরিবহন চালকদের।
হ্যাঁ, সেম সেম হওয়া যায় তো, অল্প ফাঁক থাকে, মনে হয় বাজে যাবে যাবে ভাব, কিন্তু এখন যদি একটু বড় করে দেয় তাহলে সবার জন্য সুবিধা।
সেতুটা যদি আপনার সড়কের মধ্যে আনা যায়, মানে সড়ক সেতুতে আসে, সেক্ষেত্রে গাড়ির ওভারটেকিং স্পেস পাবে, দুর্ঘটনা রোধ পাবে।
যমুনা সেতুর দুই লেন প্রশস্ত হলে যেমন যানবাহন চলাচলের সুবিধা হবে, তেমনি যানজট ও দুর্ঘটনা কমবে বলে মনে করেন যমুনা সেতু পশ্চিম থানার কর্মকর্তা।
সেতুর উপরে যদি কোনো গাড়ি দুর্ঘটনা কবলিত হয় তাহলে রেকার দিয়ে সেই গাড়িগুলো একটু দ্রুত সময়ে আমরা আমাদের হেফাজতে নিয়ে আমরা রাস্তা ক্লিয়ার করতে পারবো।
যমুনা সেতু থেকে রেললাইন তুলে নেওয়ার পর ৩.৫ মিটার অংশ সেতুর উভয় পাশের সড়ক লেনে যোগ করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে সেতু কর্তৃপক্ষ।
রেল ট্র্যাক যে জায়গাটা দখল করে আছে প্রায় ৩.৫ মিটার জায়গা, এটা যদি আমরা সমান দুই ভাগে উভয় লেনে ভাগ করে দিতে পারি সড়ক লেনে, সেক্ষেত্রে আমাদের লেনের প্রশস্ততা ৬.৩ মিটার থেকে ৮ মিটারে উন্নীত হবে। এতে করে আমাদের যে বর্ধিত ট্রাফিক, ইনক্রিজ ট্রাফিক অ্যাকোমোডেট করা সুবিধা হবে।
রেলপথ অপসারণের পর দ্রুত সড়ক প্রশস্তকরণের কাজ শুরুর দাবি সেতু দিয়ে চলাচলকারীদের। Laila Nowshin, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।